হ্যালো দর্শক বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার পর্দায় নতুন রূপে সূর্য আর দীপা আবারও। এবার আর তারা স্বামী স্ত্রী নয়, কোনো পরিবার নয়, এবারে তারা বড় বিজনেস টাইকুন। দুজনে দুজনের শত্রু। ওইদিকে সূর্য, সূর্য টিমে আছে সূর্যের পরিবারের সকলে, সূর্যের মেয়ে সোনা আর দীপা আর রূপা আছে একটা টিমে। তারা দুজনেই একটা বড় বিজনেস দাঁড় করিয়ে ফেলেছে। রুটি মারা যাওয়ার পরে সোনা আর কলকাতায় থাকতে চায়নি। বাবাকে বলে, বাবা কলকাতায় এসে আমার জীবনটা অনেক ওলট পালট হয়ে গেছে, তুমি আবার আমাকে বাইরে নিয়ে চলো। আর রূপা আর দীপাও বাইরে চলে যায়। আপনাদের মনে হচ্ছে তাই তো যে দীপা কিভাবে জেল থেকে ছাড়া পেল? দীপার তো জেল থেকে ছাড়া পাওয়ারই কথা নয়। আসলে রূপা যায় ওখানে জেলে। রূপা জেলে গিয়ে যখন দেখে যে তার মা কারোর সাথে দেখা করতেই চাইছে না, তখন রূপা ভাবে না, আমাকে কিছু একটা করতেই হবে। ওইদিকে তখনই ওই পুলিশ অফিসার অনিকেত, অনিকেতের সাথে দেখা করতে আসে তার পাপা অর্জুন। অর্জুন মানে বুঝতে পারছেন তো, সেই অর্জুন, রূপার অর্জুন, দীপার অর্জুন, যে রূপার সব থেকে ভালো বন্ধু ছিল। ওইদিকে দীপাকে এইভাবে জেলখানায় দেখে কিন্তু চিনতে পারে অর্জুন। অর্জুন রূপাকে চিনতে পারেনি, কারণ রূপা এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু অর্জুনকে রূপা চিনতে পারে। অর্জুনকে জড়িয়ে ধরে রূপা কাঁদতে শুরু করে দেয়। অনেকে তো অবাক হয়ে যায় যে এই মেয়েটার হলোটা কি, আমার বাবাকে জড়িয়ে ধরে এইভাবে কাঁদছে কেন? তারপরেই অর্জুনকে রূপা বলে, অর্জুন আমি রূপা, দেখো না মা আমার খুনের দায়টা মা নিজের মাথার ওপর নিয়েছে। তারপরে অর্জুনকে সমস্তটা বলে। ব্যাস, অর্জুনই সমস্ত সমস্যার সমাধান করে দেয়। তারপরে অনেকে তো কেসটা দেখে, দীপার কেসটা অনেকটাই হালকা হয়ে যায়। বলে না, যারা ভালো হয়, ভালো মানুষের ছায়াটাও সবসময় ভালো মানুষের সাথে থাকে, সেই রকম হয়েছে দীপার। তারপরে তারাও দিল্লিতে শিফট করে। রূপা আর দীপা সমস্ত পরিবার থেকে আলাদা, কারণ পরিবারের কেউই তো তাদেরকে চায়নি। রূপাকে আর দীপাকে ফেলে গোটা পরিবারের লোক দিল্লি চলে গিয়েছিল। কেউ একবার দীপার কথা ভাবেনি যে দীপার জেল হতে পারে, দীপার কি হবে। তাই তো তারা এবারে নিজেরা বিজনেস দাঁড় করিয়েছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।